নমস্কার আজ পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস মহান বীর বিপ্লবী স্বাধীনতা সংগ্রামীদের বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করে এবং তাঁদের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আমার নিবেদনে কবি সুকান্ত আচার্যের লেখা কবিতা পতাকার পাঁচ রং বলো তো দেখি পতাকায় মোদের কয়টি রঙ আছে শিক্ষক এসে হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে পতাকার মাঝে পাঁচ রং আছে বলল সে মৃত ভাষে তার শুনে বাকি শিশুগণে হেসে খায় লুটোপুটি শিক্ষক রেগে বলেন হেঁকে বোঝাও কি করে পাঁচটি মাথা নিচু করে ভয়ার্ত স্বরে সরল শিশুটি বলে ওপরে গেরুয়া মাঝখানে সাদা সবুজ আছে তার তলে আর আছে আঁকা গোলাকার চাকা নীল রং আছে এতে শিক্ষক বলে এটিকে ধরলে তবুও হচ্ছে চারটে অবধ শিশুটি বলল তখন রঙ আছে আর এক লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে জড়ানো রয়েছে দেহখানা তার পতাকা আর ফুলে রক্তের দাগে ছিল লাল ছো ওই পতাকার মাঝে এই নিয়ে মোট হল পাঁচটি এবার তো ঠিক আছে সরল শিশুটির জবাবখানি কাঁপিয়ে দিল বুক অস্ত্র এলো নয়ন ভরে শুকনো হল মুখ আজও যারা দেশের জন্যে করছে বলিদান স্বাধীনতার শহীদ সম অমর প্রাণ হয়েছি স্বাধীন পেরিয়ে গেছে সত্তরটি বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছে কি তার খবর নমস্কার